الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স বন্ধুরা? আজকের আলোচনা শত্রুকে বশীকরণ। অনেক বন্ধুরা আমাকে বলছে, প্রিয় হুজুর, আপনি এমন একটি তদবির দেন যে তদবিরটি করলে শত্রু আমাদের বশে আসবে, শত্রু আমাদের হাতের মুঠোয় আসবে, শত্রু চিরতরের জন্য আমাদের পায়ের তলায় চলে আসবে, শত্রু যাতে আর আমাদের উপর অত্যাচার না করতে পারে, আপনি এমনই একটি তদবির দেন। প্রিয় বন্ধুরা, আজকে খুবই সুন্দর ও আকর্ষণীয় ও মূল্যবান একটি তদবির নিয়ে হাজির হয়েছি, যে তদবিরটি অবশ্যই অবশ্যই সকলের কাজে আসবে ইনশাআল্লাহ। জানতে হলে তদবিরটি কি কি করতে হবে, তদবিরটি কতটা মূল্যবান, আপনি যদি শত্রুকে, আপনার পাশের বাড়ির শত্রু, আপনার কোনো বন্ধু হয়ে গেছে সেও শত্রু হয়ে গেছে, আপনার কোনো আপনজন আপনার শত্রু হয়ে গেছে, তাকেও আপনি বশ করতে চাইছেন, তাহলে ভিডিওটি স্কিপ করবেন না। আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আপনি কাজ করবেন। মাত্র তিন দিনের মধ্যে শত্রু আপনার বশে চলে আসবে। আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলছি, আপনি কাজটি করুন, তাহলেই আপনি বুঝতে পারবেন এটি কতটা মূল্যবান ও কতটা পরীক্ষিত একটি তদবির। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই অনেকেই এই ধরনের তদবির হয়তো ইউটিউবে খোঁজাখুঁজি করছেন, কিন্তু আপনারা এই ধরনের কোনো ভিডিও আপনারা ইউটিউব থেকে পাচ্ছেন না। তাই আপনাদের কথা মাথায় রেখে এই সুন্দর ভিডিওটি নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, শত্রুকে বশ করতে গেলে আপনাকে কি করতে হবে, কেমন ধরনের শত্রুকে আপনি বশ করতে পারবেন? আপনার পাশের বাড়ির সাথে আপনার প্রচুর ঝগড়া, প্রচুর অশান্তি, কিন্তু আপনার প্রয়োজন তার সাথে কথা বলা, কিন্তু সে আপনার সাথে কথা বলছে না। হয়তো আপনার কোনো আত্মীয় স্বজন, কোনো আপনজন আপনার শত্রু হয়ে গেছে, আপনার প্রয়োজন তার সাথে কথা বলা, সে কিন্তু আপনার সাথে কথা বলছে না। তাই শত্রুকে বশ করার জন্য খুবই মক্ষম ও পরীক্ষিত একটি টোটকা নিয়ে হাজির হয়েছি, যে টোটকাটি অবশ্যই অবশ্যই সকলেরই কাজে আসবে। আপনারা জেনে রাখুন, আজকাল সমাজে অনেক গাদ্দার, অনেক বড় বড় শত্রু থাকে, তাদেরকে অনেক সময় হাতের মুঠোয় রাখা অবশ্যই প্রয়োজন হয়, অবশ্যই দরকার হয়। এই শত্রুকে বশ করতে গেলে আপনাকে কি করতে হবে? শত্রুকে বশ করতে গেলে আপনাকে কি এমন কাজ করলে শত্রু আপনার বশে চলে আসবে, শত্রু চিরতরের জন্য আপনার হাতের মুঠোয় আসবে? প্রিয় বন্ধুরা, এই এমন একটি টোটকা নিয়ে আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি, যে টোটকাটি করলে শত্রু আর কোনোদিন আপনার ক্ষতি করবে না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি কি এমন কাজ করবেন? আপনি ছোট ছোট আপনি ছোট ছোট চারটে মাটির সরা কিনবেন, ছোট ছোট চারটে মাটির সরা কিনবেন। যে সরাটি কিনে আপনি এই কাজটি করবেন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ শত্রু আপনার হাতের মুঠোয় চলে আসবে। কিভাবে? চারটে মাটির ছোট ছোট সরা কিনবেন, কেনার পরে আপনি কি করবেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি একটি পেরেক নেবেন, একটি পেরেক নেবেন। আপনি পেরেক আর ওটা নেওয়ার পরে কি করবেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা, দেখুন স্ক্রিনে যে তাবিজটি আপনি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পেরেকের ওই সোজা যে হুলটা দিয়ে আপনি সরার উপরে চার কোনা করে যে নকশা দেওয়া রয়েছে, এই নকশাটি ওই চারটে সরার মধ্যে আপনি লিখবেন। লেখার পরে আপনি কি করবেন, এই যে চারটে সরার মধ্যে আপনি খুবই সুন্দর ও সহি শুদ্ধভাবে লিখলেন। লেখার পরে আপনি কি করবেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা, যেটি আপনাকে করতে হবে, এই চারটে সরা আপনাকে চারটে কাজ করতে হবে। কি কাজ? প্রথম যেটি কাজ করবেন, আপনি একটি সরা তিন মাথার রাস্তায় ফেলে দেবেন। একটি সরা তিন মাথার রাস্তায় ফেলে দেবেন যেন না ভাঙে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আর একটি যেটি করতে হবে, আপনাকে নদী বা গঙ্গায় আপনাকে ফেলে দিতে হবে। আর একটি কি করবেন, আপনার বাড়িতে যে কোনো স্থানে ঝুলিয়ে রেখে দেবেন। আপনার বাড়ির যে কোনো স্থানে ঝুলিয়ে রেখে দেবেন। আর একটি কি করবেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আর একটি আপনি যেটি করবেন, যে কোনো জায়গায় নিম গাছে ঝুলিয়ে দেবেন একটি। যে কোনো জায়গায়, মাঠে ঘাটে, যে কোনো জায়গায় নিম গাছে ঝুলিয়ে দেবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই কাজটি এতটাই পরীক্ষিত, বা এতটা মূল্যবান একটি কাজ যে আপনি কল্পনা করতে পারবেন না। তাই প্রত্যেকটা বন্ধু, প্রত্যেকটা ভিউয়ার্সকে বলবো, আজকের কাজটি অবশ্যই একটিবার করার জন্য আপনাদেরকে অনুমতি দেয়া থাকলো। আপনারা প্রত্যেকে এই কাজটি করুন, দেখবেন শত্রুর সাথে আপনার মিলিত হয়ে যাবে, শত্রু আপনার আপনজন হয়ে যাবে, শত্রু আপনার বশে চলে আসবে, শত্রু আপনার কথায় উঠবে আর বসবে, শত্রু আর আপনার কোনো ক্ষতি করতে পারবে না, শত্রু আর আপনার উপর জোর জুলুম করতে পারবে না, শত্রু আর আপনাকে যন্ত্রণা দিতে পারবে না, শত্রু আর আপনার কোনো সর্বনাশ করতে পারবে না। এটি একদম হান্ড্রেড পারসেন্ট লিখিত পরীক্ষিত। প্রিয় বন্ধুরা, আপনারা যারা কাজটি করতে চাইছেন আপনাদেরকে সম্পূর্ণ অনুমতি দেওয়া হলো, আপনারা কাজটি করুন। কিন্তু কাজটি করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটা অন্তত পাঁচ জনাকে শেয়ার করতে হবে আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে। ওগো রব্বুল আলামিন, আমার প্রত্যেকটা ভিউয়ার্সের মনের সব ইচ্ছাকে পূরণ করে দাও, তাদের বালা মুসিবত বিপদ আপদ যা কিছু আছে সমস্ত কিছুকে দূর করে দাও। আর খাস করে প্রত্যেককে তুমি সহি সুস্থভাবে রেখো, প্রত্যেকের বালা মুসিবতকে তুমি দূর করে দিও। আর যারা এই কাজটি করবেন আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করে কাজটি করবেন, কেননা এই কাজটি যখন করবেন পবিত্র অবস্থায় কাজটি করতে হবে, অপবিত্রভাবে কাজটি করা যাবে না। কেননা এটা এতটাই টেম্পার, আপনি অপবিত্রভাবে কাজটি করলে আপনার ভয়ানক কোনো ক্ষতি হয়ে যেতে পারে। তাই আপনারা যারা করবেন সবথেকে উত্তম টাইম হচ্ছে গোসল করবেন, গোসল করার পরে পরিষ্কার পরিচ্ছন্ন হবেন, তারপরেই আপনি এই কাজটিতে হাত দেবেন। তাহলে আপনার কাজটি দেখবেন খুবই সুন্দরভাবে খাটবে। আর এই কাজটি করলে আপনার কোনো ক্ষতি হবে না যদি আপনি পবিত্র থাকেন। তাই সকল দেশ ও প্রবাস বন্ধুকে বলবো, আপনারা এই অধম গুণাগারের জন্য দোয়া করবেন। আমিও সর্বদা আপনাদের জন্য দোয়া করি, যাতে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে প্রত্যেককে হেফাজতে রাখেন, প্রত্যেককে সুস্থ সবল রাখেন। আর যারা কাজটি করবেন একই দিনের মধ্যে এই কাজটি করে দেবেন, দেখবেন কাজটি খুবই ভালোভাবে হবে। আমি অনেক কটা শত্রুকে আমি আমার হাতের মুঠোয় নিয়ে এসেছি এইভাবে। আপনারা যারা মনে করছেন আমার কাছে কাজ করাবেন, আমি কোনো দূর থেকে দোয়া তদবির করি না, আপনারা আসবেন, আপনাদেরকে একদম ফ্রিতে দোয়া তদবির চিকিৎসা করে দেবো ইনশাআল্লাহ। তার জন্য কোনো টাকা বা পয়সা লাগবে না। তাই সকলে আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খুদা হাফিজ।